নমস্কার, এখন নজর ENC Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। এবছর প্রথমবার শ্রী শ্রী বাসন্তী দেবীর পূজা শুরু হয়েছে চন্দননগর লালবাগান বড়পুকুর ধার শিব মন্দির প্রাঙ্গণে। মঙ্গলবার মহা অষ্টমীর পূর্ণতিথিতে প্রচুর ভক্তের আগমন ঘটে এই মন্দির প্রাঙ্গণে। পুরোহিতের মন্ত্রচালনের সাথে মায়ের অপরূপ প্রতিমা দর্শনে প্রচুর ভক্তই প্রতিদিন ভিড় জমাচ্ছেন এখানে। এবং সব মিলিয়ে চন্দননগর লালবাগান বড়পুকুর ধার এলাকার সকলের মধ্যে এক অভূতপূর্ব মেলবন্ধনের চিত্র ফুটে উঠেছে এবং এই সংবাদ জানান আমাদের প্রতিনিধি প্রদীপ বসু। আসুন দেখে নেওয়া যাক পুজো কমিটির সভাপতির কি বক্তব্য।
বিভিন্ন চ্যানেল থেকে যারা এসেছেন তাদের সবাইকে আমি লালবাগান বড়পুকুরধার সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা
হ্যাঁ,
এই শিব মন্দির প্রাঙ্গণে প্রতিদিনই প্রায় বসে বিভিন্ন রকমের আলোচনা হয়। তাতে আমাদের প্রাথমিকভাবে একটা চিন্তাভাবনা এসেছিলো যে বাবার মন্দির তো হলো, এবার মায়ের একটা কিছু করা যায় কিনা। সেই ভাবনা থেকেই লালবাগান বড়পুকুরধার নিবাসী সমস্ত অধিবাসীদের নিয়ে আমরা একটা সাধারণ সভা করেছি। সাধারণ সভায় ব্যাপক সাড়া পাওয়া গেছে এবং এত সুন্দরভাবে এই পুজোটা পরিচালনা হচ্ছে যেটা ভাষায় কি করা যায় না। আমি এটা প্রথম বছর, এই প্রথম বছর আমরা উদ্যোগী হয়েছি।
কত বছর?
আশা করছি আমরা এটাকে টিকিয়ে রাখতে পারবো সকলের সহযোগিতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এ মন্দিরে কী কী পুজো হয়?
হ্যাঁ,
মন্দিরে কী কী পুজো হয়?
শিব মন্দিরে নীল পুজো হয়, এমনি নিত্য পুজো হয় প্রতিদিন। হ্যাঁ, সন্ধ্যারতি হয়, পুজো হয় প্রতিদিন।
আর কী কী আছে আজকে? আজকে
আজকে তো মহা অষ্টমী, সন্ধি পুজোর, হ্যাঁ
হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ, নবমীতে ভোগ হবে।
আমাদের নবমীতে ভোগ হয়।
হ্যাঁ, মানে দুর্গা পুজোর যত নিয়মকানুন আছে সবটাই আমরা এখানে পালন করি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম দীপাল চক্রবর্তী। আমি এখানে
উনি এখানকার সভাপতি।
16 বছর ধরে আমি এই অঞ্চলে বসবাস করি।